দেখো আমি আগে পূরক সেটটা তোমাদেরকে একটু শিখাচ্ছি। হ্যাঁ, পূরক সেট, জেনারেল ম্যাথের পূরক সেট। হ্যাঁ, পূরক সেট। তো পূরক সেটটা কি? তো কোনো কিছু থেকে, মানে কোনো কিছুর উপর যদি দেখো এসি, এই যে এসি, সিটা হলো পূরক। হ্যাঁ, আবার কোথাও থাকতে পারে এ ড্যাশ, এ প্রাইম থাকতে পারে, কি থাকতে পারে? Prime, prime. তো এ ড্যাশ অথবা এ পূরক যদি সি দেয়, কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট মানে হচ্ছে পূরক, ইংলিশে বলে কমপ্লিমেন্ট। হ্যাঁ, আর এ পূরকের কাজটা কি, কিভাবে এ পূরকটা আমরা ভাঙাবো? ইউনিভার্সাল থেকে, কি থেকে? ইউনিভার্সাল মানে হলো সার্বিক সেট। এই সার্বিক সেট থেকে যার উপর পূরক থাকবে সেই সেটটাকে আমরা বাদ দিতে হবে, বাদ দিতে হবে, বাদ সেট। হ্যাঁ, তো বাদ সেট তো এর আগের ক্লাসে তোমাদের শিখিয়েছিলাম। তো মনে করো তোমার যদি এ ইউনিয়ন বির উপরে পূরক থাকে, কি থাকে? পূরক থাকে, তাহলে ইউনিভার্সাল থেকে এ ইউনিয়ন বিটা বাদ দিতে হবে। ঠিক আছে? হ্যাঁ, যদি আগে ব্র্যাকেটের কাজ, ভিতরের কাজটাকে করে নিবা, করে নেওয়ার পর এটা মান যখন বের করবা তখন এটা করতে পারবা। তো আমি এইরকম পূরক টাইপের একটা ম্যাথ শিখাই, যেটা তোমাদের ডিমর্গানের উপপাদ্য। তোমাদের চারের যে প্রশ্নগুলো আছে জেনারেল ম্যাথে দেখো, হ্যাঁ 2.1-এর চারের যে ম্যাথগুলো রয়েছে, তাহলে আমরা চারের কটা একটু করার চিন্তা ভাবনা করি। খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ, পরীক্ষায় অনেকবার এসেছে। চারের ক কি? চারের ক। তো আমরা একটু মানগুলো যেগুলো দেওয়া আছে উঠাই নেব, এইভাবে লিখবো যে দেওয়া আছে, কি কি মান দেওয়া আছে এগুলো একটু উঠাই নেব। প্রথম ইউনিভার্সাল আছে, কি আছে? ইউনিভার্সাল। তার মানে এখানে যতগুলো সেট নিয়ে আলোচনা সবগুলো ইউনিভার্সালের মধ্যে থাকবে। তাহলে কি কি আছে রয়েছে বলো দেখি। 1 2 3 4 5 6 7 পর্যন্ত রয়েছে ইউনিভার্সাল। হ্যাঁ, আর এ সেটের মধ্যে কি রয়েছে?
1 3 5
1 3 5। আর বি সেটের মধ্যে কি রয়েছে? 2 4 6। তো মোটামুটি এগুলো দেয়া আছে।
সি আছে, সি
তখন আমার অঙ্কটা কি করতে বলছে একটু আমরা অঙ্কটা দেখি। অঙ্কটা বলছে এ ইউনিয়ন বি পূরক ইকুয়াল টু এ পূরক ইন্টারসেকশন বি পূরক। ঠিক আছে, এটা প্রমাণ করতে বলছে। আর এইগুলো ডিমর্গানের উপপাদ্য, এটা মানগুলো দিয়ে আমরা প্রমাণ করব। তো কিভাবে প্রমাণ করতে হবে? যদি দেখো যে উদ্দীপকের যে মানগুলো রয়েছে, তো আমাদের এই ব্র্যাকেটের ভিতরের অংশটা মান বের করে নিতে হবে, কারণ এই মান তো উদ্দীপকে দেয়া নাই, শুধু আর এ আর বি এর মান আছে, এ ইউনিয়ন বি এর মানটা আমাদের বের করে নিতে হবে। তার জন্য আমরা অতএব দিয়ে কাজ করবো, যে মানগুলো দেয়া থাকবে না ওগুলো অতএব দিয়ে কাজ করতে হবে। তাহলে এ ইউনিয়ন বি, তো ইউনিয়ন মানে আমি তোমাদের কি শিখিয়েছিলাম? ইউনিয়ন মানে একত্রিত করা শিখিয়েছিলাম। তো ইউনিয়ন বির মানগুলো হলো 2 4 6। তাহলে এ ইউনিয়ন বির মানগুলো আমরা ইউনিয়ন করব, মানে একত্রিত করব। একটু সাজায় লিখতে হবে। তাহলে 1 2 3 4 5 6, এটা এ ইউনিয়ন বির মানটা পাইলাম। তাহলে দেখো এই যে right hand side A dash আছে বা এ প্রাইম রয়েছে, এখানে কি কোনো এ প্রাইম রয়েছে? তার জন্য আমাকে অতএব দিয়ে আবার এ প্রাইমের মানটা বের করে নিতে হবে। কি দিয়ে? তো এ প্রাইমটা বের করতে গেলে ওই ইউনিভার্সাল থেকে এর মানটা বাদ যায়, ইউনিভার্সাল থেকে এর মানটা বাদ যায়। আমি একটু আগে বললাম কোনো পূরক সেটের কাজ করতে গেলে ইউনিভার্সাল থেকে ওই পূরকের মানটা বাদ যায়। তাহলে এ পূরকের মানটা যেহেতু আমাদের দেয়া নাই, তো আমরা ওইটা বের করবো। তাহলে ইউনিভার্সালের মানটা কি আছে একটু বলো দেখি। 1 2 3 4 5 6 7 পর্যন্ত রয়েছে। তো ওখান থেকে আমি এর মানটা বাদ দেবো। এর মানটা হলো 1 3 5, 1 3 5টা আমি বাদ দিলাম। তো বাদ দেওয়ার পরে দেখো আমাদের এই 1 3 5টা বাদ যাবে, তাহলে থাকতেছে কি 2 থাকতেছে, 4 থাকতেছে আর 6 7 থাকতেছে। তো আমাদের 5 মেসিং হয় 5 বাদ যায়, 3 এখান থেকে মেসিং হয় 3 বাদ যায়, 1 মেসিং হয় 1 বাদ যায়, ঠিক আছে। তাহলে এস এই যে ইউনিভার্সালের যে 2 4 6 7 রয়েছে আর বাদ বাকি এগুলো মেসিং হয়েছে জন্য এগুলো বাদ গিয়েছে। তো এ সেট থেকে বি সেট বাদ দেওয়া আমি তোমাদের এর আগে ক্লাস দিছিলাম। তো তারপর অনুভাবে আমাকে সেম অ্যাজ ভাবে বি ড্যাশটাও বের করে নিতে হবে। তো বি ড্যাশ বের করার নিয়ম হলো ইউনিভার্সাল থেকে ওই বির মানটা বাদ দিতে হবে। তাহলে ইউনিভার্সালের মানটা কি?
1 2 2 3 4
1 2 3 4 5 6 7, ওখান থেকে বাদ যাবে বির মানটা
2 4 6
2 4 6, তাহলে থাকতেছে 1 3 5 7 থাকতেছে। তো দেখো আমি বলেছিলাম অঙ্ক যেটা দেয়া থাকবে ওইটার যদি কোনো সেটের মান না দেয়া থাকে অতএব দিয়ে সেই সেটের মানগুলো বের করতে হবে। তাহলে এ ইউনিয়নের মানটা দেয়া ছিল না জন্য এটা বের করলাম অতএব দিয়ে, এ ড্যাশের মানটা দেয়া ছিল না জন্য এ ড্যাশটা বের করলাম, বি ড্যাশটা দেয়া ছিল না জন্য বি ড্যাশটা বের করলাম। এই আচ্ছা, তারপরে দেখো যখন ফার্স্ট ব্র্যাকেটের ভিতরের অংশ এ প্রাইম আর বি প্রাইম বা বি ড্যাশের মানগুলো বের করা হলো, তখন আমাকে লেফট হ্যান্ড সাইডের কাজটা করতে হবে। তাহলে লেফট হ্যান্ড সাইডটা কি আমরা একটু দেখি। লেফট সাইডটা রয়েছে আমাদের, লেফট সাইডটা রয়েছে আমাদের এ ইউনিয়ন বি ড্যাশ অথবা প্রাইম অথবা কমপ্লিমেন্ট যেটা বলো, হ্যাঁ, তো ড্যাশ বলবা। তো কোনো কিছুর উপর প্রাইম যদি থাকে তাহলে ইউনিভার্সাল থেকে ওই জিনিসটা বাদ যায়, একটু আগে আমি বললাম তোমাদের। তাহলে এ ইউনিয়ন বিটা কি যাবে? বাদ যাবে। তো ইউনিভার্সালের মান তো তোমরা জানো 1 2 3 4 5 6 7, এখান থেকে আমি বাদ দেবো, এই যে এ ইউনিয়ন বিটা যে বের করছি আগে থেকে সেটা বাদ যাবে। তাহলে এই মানগুলো আমি বাদ দেবো।
তাহলে 1 2 3 4 5 6, 6 পর্যন্ত না, তাহলে এই পর্যন্ত বাদ যাবে। তাহলে এগুলো সব যদি বাদ যায় তাহলে শুধু থাকে 7 থাকে। কি থাকে? 7 থাকে। কারণ এই যে এখানে 1 আছে, 1 ম্যাচিং হয় বাদ যায়, 2 আছে 2 ম্যাচিং হয় বাদ যায়, 3 আছে 3 ম্যাচিং হয় বাদ যায়। কি বুঝেছো তো? এখন লেফট সাইডের কাজ শেষ, এখন আমাকে রাইট হ্যান্ড সাইডটা করতে হবে। তো রাইট সাইড কি রয়েছে বলো? রাইট সাইড রয়েছে A dash intersection B dash. তো দেখো এ ড্যাশের মানটা কি, এ ড্যাশের মানটা কি, এই যে বের করছি না, আমাকে আগে সায় দেবো। এ প্রাইমের মানটা কি? 2 4 6 7, 2 4 6 7। তো অনুরূপভাবে আমি ইন্টারসেকশন বি প্রাইমের মানটা আমি বাদ দেবো। বি প্রাইমের মানটা হচ্ছে 1 3 5 7, 1 3 5 7। তো এগুলো বাদ দেওয়াতে বা বাদ না, সরি, এটা যেহেতু মাঝে ইন্টারসেকশন আছে, ইন্টারসেকশন করতে হবে। কি করতে হবে? তাহলে এ ড্যাশের মানটা আমি বসাই দিলাম, ইন্টারসেকশন বি ড্যাশের মানটা আমি বসাই দিলাম যেখান থেকে বি প্রাইমের মানটা। তো এখন এটা ইন্টারসেকশন করবো। ইন্টারসেকশন মানে হলো কমন উপাদান। কি উপাদান? আমি গত ক্লাসে তোমাদের বলেছিলাম যে ইন্টারসেকশনের কাজ হচ্ছে কমন উপাদানগুলো নিয়ে কাজ করতে হবে। তাহলে এখানেও 7 আছে, এখানেও 7 আছে, এখানে 2 আছে, এখানে কি 2 আছে? এখানে 4 আছে, এখানে কি 4 আছে? তাহলে দুই জায়গায় থাকতে হবে সেই উপাদানটা নিয়ে কাজ করলে তাকে বলা হয় এ ইন্টারসেকশন বি। তার মানে এই যে আমাদের এ উপাদান আর বি উপাদানের মধ্যে কমন উপাদানটা নিতে হবে। তাহলে লেফট সাইডও আসছে 7, রাইট সাইডও আসছে 7। তো যারা অনলাইনে আমার ক্লাসটি দেখতেছেন, তো অবশ্যই যে চারের যে খ নাম্বার ম্যাথটা রয়েছে এই সেম নিয়মে আপনারা আমাকে খাতায় করে অবশ্যই যারা অনলাইনে ভিডিওটি দেখে উপকৃত হবেন অবশ্যই করে কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।